ওই যে কথা আছে না নাই মামার চেয়ে কানা মামা ভালো ঠিক তেমনই আমার একজন মনে মানুষ দরকার আমার মতো যদি নাও হয় যদি মনে করেন আট দশ বছর বেশি হয় এটা কোনো বিষয় না এটা মানায় নেওয়া যায় কিন্তু যদি বেশি হয়ে যায় চল্লিশ পঁচিশ বছর ওটা কি আমার সাথে যায় কখনো আপনি বলেন আমার নাম হচ্ছে নাসিমা আমি একজন ভালো মনের মানুষ খুঁজতেছি অনেক দিন ধরে মনের মানুষ খুঁজতেছি কিন্তু পাই না কিন্তু স্কুলে যখন লেখাপড়া করতাম তখন একটা ছেলেকে আমার ভালো লাগছিল তো আসলো আমি ওই ছেলের বিষয়ে খুঁজ নিয়ে দেখি যে ওই ছেলে একদম বাজি মুঠো ভালো না শুনলাম যে সে নাকি আরও মেয়েদের সাথে রিলেকশনে জড়িত আছে বা রিলেকশন করে বা পানি খায় এরকম শোনার পরে আমি আর ওই ছেলের সাথে শুন করি নাই তাই আমি বান্ধবীর কাছে শুনছি যে অনলাইনে নাকি ভালো মনে মানুষ পাওয়া যায় ভালো ভালো সুন্দর সুন্দর কিউট কিউট ভাইয়াদেরকে দেখা যায় সত্যি তাই আমি ভালো একজন মনে মানুষ খুঁজতে আসছি তাই আমি আজকে অনলাইনে সরাসরি আসছি লাগবে দেখতে দেখতে একটু উঁচা লম্বা আমার চাইতে আরো চার ইঞ্চি উঁচা হতে হবে আর আমার মতন মোটা হলেই হবে আপনি মোটা না ওই তো আমার মতন হলে সব দিক দিয়ে পারফেক্ট হবে আর কি হুম দেশি বিদেশি হোক আর বিদেশি হোক তবে আমার মনে মানুষ লাগবে এটাই হচ্ছে কথা ওই যে কথা আছে না না মামার চে কান্না মামা ভালো ঠিক তেমনই আমার একজন মনের মানুষও দরকার আচ্ছা আপনাদের মাঝে কি এমন কেউ কি আছেন যে আমার সাথে কথা বলতে চান বা আমাকে সময় দিতে চান আমাকে বিয়ে করতে চান যদি বিয়ে করতে চান আমার ফ্যামিলিগত সব কিছু জানার পরে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আর হ্যাঁ আপনার ফ্যামিলি কি অবস্থা বা কেমন কি যদি বলার ইচ্ছা থাকে তাহলে সেটাও বলতে পারবেন তারপর আমি ভেবে দেখব যে কি করা যায় আপনাকে কি আমার জীবনসঙ্গী হিসাবে মেনে নেওয়া যায় বা আপনার সাথে কি আমি সারা জীবন থাকতে পারবো একসাথে সেটা আমি ভেবে দেখব তবে এখন যদি বয়স্ক একজন আপনাকে বিয়ে করতে চায় তাহলে কি তাকে বিয়ে করবেন আসলে অবশ্যই সেটা হচ্ছে কি জানেন যে আমার মতো যদি না হয় যদি মনে করেন আট দশ বছর বেশি হয় এটা কোনো বিষয় না এটা মানায় নেওয়া যায় কিন্তু যদি বেশি হয়ে যায় চল্লিশ পঁচিশ বছর ওটা কি আমার সাথে যায় কখনো আপনি বলেন ওটা আমার সাথে যায় না কখনো সবাই তো বয়স্ক লোক খোঁজা আপনি এত না আমি যে আমার চাইতে যে মুরগির মতন কচি কচি মুরগির বাচ্চা আমি সেটাও চাচ্ছি না ঠিক আছে আমি ওরকম এং বয়সী পোলাহনা চাচ্ছি না আমি চাচ্ছি যে আমার চাইতে আট দশ বছর বড় হোক তাতে কোনো সমস্যা নাই এখন আমার বয়স হচ্ছে মনে করেন পাঁচ বছর এখন যে তিরিশ বছর তিরিশ বছর পোলাই না দেন তাহলে হবে ভাইয়া সব জিনিসের তো একটা মানুষ হয়ে আছে তাই না তাই আর কি আমি চাচ্ছি যে আমার সাথে যাতে সেম টু সেম মিলে হ্যাঁ দর্শকের উদ্দেশ্যে একটা কথাই আমি আবারও বলতেছি হ্যাঁ তো আমার ব্যাকগ্রাউন্ড জানার পরে যদি আপনাদের কারো ভালো লাগে আমাকে বা আমাকে পছন্দ হয়ে থাকে বা বিয়ে করার ইচ্ছা হয় বা ফোনে কথা বলার ইচ্ছা হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আর যোগাযোগটি কিভাবে করবেন আমি সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি আপনারা প্রথমেই এই ফেসটিকে আগে ফলো করবেন তারপর শেয়ার অপশানে ঢুকবেন ক্লিক করবেন দেখবেন ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে তাইলে আমার সাথে যে কোনো সময় মন খুলে কথা বলতে পারবেন কোনো সমস্যা নেই